প্রণয় সম্পর্কিত ঘটনার জেরে এক গৃহবধূকে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল ক্ষুব্ধ জনতা। ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহর ভগবাননগর ডলুছড়া 4 নম্বর ওয়ার্ড এলাকায় মামা শ্বশুরের সাথে প্রণয় সম্পর্ক থাকার কারণে এক গৃহবধূকে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়ে কৈলাসহর মহিলা থানার পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। জানা যায়, সংশ্লিষ্ট ওই এলাকার বাসিন্দা অপু মালাকারের স্ত্রী রুবি মালাকারের সাথে ওই একই এলাকার বাসিন্দা সম্পর্কে মামা শ্বশুর উত্তম সরকার নামে এক যুবকের সাথে দীর্ঘদিন ধরে প্রণয় সম্পর্ক গড়ে ওঠে। উক্ত বিষয় নিয়ে একাধিকবার সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, উত্তম সরকারের আগেও বিভিন্ন মহিলাদের সাথে প্রণয় সম্পর্ক থাকার কারণে তাকে আপত্তিকর অবস্থায়ও ধরা হয়েছে। সোমবার সকাল থেকেই গৃহবধূ রুবি মালাকারের স্বামী অপু মালাকার উক্ত বিষয় নিয়ে তার স্ত্রীর সাথে ঝগড়ায় লিপ্ত হয়। অভিযোগ, সোমবার সন্ধ্যা রাতে অপু মালাকার তার স্ত্রীর রুবি মালাকার ও উত্তম সরকারকে অসংলগ্ন অবস্থায় দেখতে পায়। তখন অপু মালাকার তার প্রতিবাদ করতে গেলে উত্তম সরকার এবং তার এক বন্ধু মিলে অপু মালাকারের ওপর প্রাণঘাতী আক্রমণ চালায়, যার ফলে অপু মালাকার গুরুতরভাবে আহত হয়। তারপর তার চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে স্থানীয়রা ছুটে এসে ঘটনাস্থলে ভিড় জমায় এবং ঘটনাস্থল থেকে উত্তম সরকার পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীকালে অপু মালাকারের স্ত্রী রুবি মালাকার এবং ক্ষুব্ধ এলাকাবাসীরা উত্তম সরকারের এক বন্ধুকে একটি গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়ে কৈলাসহর মহিলা থানা পুলিশের হাতে তুলে দেয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader টিভি।
ওই কইতে এরপরে তাই, এরপর রাত্রে আইসি পরে আমার জামা ফাঁসা দিয়ে বুঝ দিলাইছে। এরপর আইস সকালে ভোরে উঠতে না উঠতে হে তাই উঠি গেছে, উঠিয়া রে দিও করে সব কিছু রিপোর্ট দেয় তার কাছে, আমি কিতা মাতি না মাতি। এরপরে আজকে বিকালে এরপরে দুপুরে আমি পাকঘর তালা মারি রাখি কইছি, রান্দা বাড়া লাগতো না, খানি হইতো নাই। এরপরে 12টার সময় আমি কইছি, উঠিয়া ভাত খা, ভাত আছে, তরকারি আছে, খা, খাইতে রাজি না তাই। এরপর 3টা 3টার সময় উঠিয়া তাই চুলা লেপছে, লেপিয়া স্নান করছে গিয়া, স্নান করিয়া আইয়া এরপরে তো হে উত্তম নামছে স্নানো, নামতে হে ডিউটি দিয়া দিয়া হকলতা স্যার। তাই এবার পাকঘর তো দরজাতে গিয়া কথা কইয়া কইয়া থাকে। হে ছড়ার মুড়ো আর তাই পাকঘরো।
একটু আগে, মানে, আজকে কিছুক্ষণ আগে কি হয়েছিল?
ওই কিছুক্ষণ আগের ঘটনা এটা।
মানে যে ওই যে মহিলার এখানে বান্ধিয়া রাখা হয়েছে, তোমার কিতা হয়?
আমার বউ।
নাম কিতা তাইনের?
তাইনার নাম হইলো রুবি মালাকার।
কতদিন আগে বিয়া হয়েছে তোমরা?
বিয়া তো 7 বছর হয়ে গেছে।
কোন জায়গা থেকে? তাইনার শ্বশুর বাড়ি কোন জায়গাতে তোমার?
আমার শ্বশুর বাড়ি হইলো ধর্মনগর ভাগ্যপুর।
বাচ্চা খোলা
নাইলে তোরে মারি দিব। তখন উত্তম এখান থেকে, মানে অপু তার বাড়িঘর ছাইড়া গেছে গিয়ে। গিয়া তার শ্বশুর বাড়ি হেওয়ার আসলো প্রায় 5-6 মাস।
পুলিশ আইছে নি? পুলিশ আইছে?
এরপরে অপু বাড়িত আইছে, আওয়ার পরে হে কতদিন তার ফুলা ছাড়া কেমনে থাকতো কইয়া গ্রামের কয়েকজনকে লইয়া গিয়া তার বউরে আনছে। আনার পরে তাই মানে ওইখানেও কইছে যে আমি আর এই সমস্ত করতাম না বা সব ইয়ে কইরা তাই আইছে। ওখান দেখা যায় মানে তাই করতো না তো কইছে, কিন্তু আবার সেই মানে তাই লেনদেনটা ঠিক হাতে অপু আজকে ধরে নিছে।
আজকে তারে হাতে নাতে ধরা হয়ে গেছে। ধরিয়ে এই হইছে।
হ্যাঁ।
তো আপনারা পরে
বলতে কেমনে ধরছে, মানে তাই তার পাকঘরের দরজা তার হে সরা কথা কর দুজনে। ওই অপু আছিল ঘরো বিছনাত ঘুমো, হে গিয়া দেখি নিছে।
এরপরে সবে মহিলারে গাছের লগে বান্ধিয়ে রাখছেন?
হ্যাঁ, বাইন্ধা রাখছি আমরা। কেনে রাখছি? অতদিন তুমি এই সম্পর্কটা অবৈধ কইয়া লুকাইয়া জানানি হইছে।
এই ব্যাপারে পুলিশে জানানি হইছে তো? পুলিশ আইছে? আচ্ছা, ঠিক আছে।